আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি Aliva Fashion Corner. আর এখান থেকে তোমাদের কটনের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসের কালেকশনও পেয়ে যাবে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখো, এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদমই নিখুঁত করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচেও সেম ভাবে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর স্লিভসেও কিন্তু খুব সুন্দর একটা টার্সেল বসানো থাকছে। বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, সাথে প্লাজো কাটে তোমরা প্যান্ট পাচ্ছ, আর পিওর কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। কালার আছে কয়টা এটার?
কালার আছে 6টা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার। দেখো একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পার্পেল কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। খুবই দারুণ দারুণ কালার রয়েছে, আর কাপড় কোয়ালিটি তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে, এত বেশি সুন্দর, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর নিখুঁত কাজ, একদমই নিখুঁত কাজ করা থাকছে। এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 44, লং থাকবে 42 প্লাস। এটারও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালার, খুবই দারুণ এই কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা।
কয়টা কালার এটার ভাইয়া?
6 টাকা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাচ্ছ। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, আর চাইলে কিন্তু ভিডিও কলেও দেখে শুনে তোমরা প্রোডাক্ট নিতে পারছো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। লাস্টে একটা থাকছে, এটা থাকবে জাম কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটাও খুব সুন্দর একটা ডিজাইন এবং ভাইদের রানিং ডিজাইন এটা। এটারও নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। দেখো নিচে কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে। এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 44, তাই না?
হ্যাঁ,
লং থাকবে 42 প্লাস। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 42 প্লাস। আর সাথে যে প্যান্ট দেখতে পাচ্ছ, প্যান্টের লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। জাস্ট ডিজাইনটা দেখো, এত সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
আর প্রতিটা পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আর একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক বেশি রানিং ডিজাইন, অল ওভার বডিতে কিন্তু কাজ করা। আর এগুলো প্রতিটাই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ। অনেকে ভাবো প্রিন্ট, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ। প্রাইস থাকছে কত?
600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা। কালার আছে টোটাল 5টা। থাকবে অলিভ কালার, নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, রেগুলার রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা দেখো, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এটা নেকের পশনে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, নিচেও সেম ভাবে কাটওয়ার্কটা করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ। আর এই ড্রেসের সাথে সবগুলোরই কিন্তু হোয়াইট প্যান্ট পাবে, বাট উপরে কাজটা কিন্তু ম্যাচিং হবে। নেক্সট একা থাকছে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সেকেন্ড কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, তাই না এটাও?
600 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো এত দারুণ, একদম সোফার একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সব ভিজিট করবে, নয়তো অনলাইনেও করতে পারবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা সম্পূর্ণ থ্রি পিসের কালেকশন, তাই না? আচ্ছা, এই যে দেখো, এটা নেকের পশনে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, রিয়েল স্টোন বসানো থাকছে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। আর এটা তোমরা 12 মাসে পরতে পারবে, শীতেও পরতে পারবে বা চাইলে কিন্তু গরমেও পরতে পারবে। সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা। সাথে কিন্তু বিশাল সাইজের একটা দোপাট্টা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার আছে। একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। বডি থাকবে 36 থেকে 46 না 44?
46।
46 পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে প্লাজো কাটা প্যান্ট থাকবে, কটনের দোপাট্টা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটা ভিউয়ার্স তোমরা রেগুলারও পরতে পারবে, চাইলে কোনো অনুষ্ঠানেও পরে যেতে পারবে, একদমই সুপার কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, এটার উপরেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকছে। এটারও কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, বডি থাকবে 36 থেকে 46, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, সাথে 5 হাতের বড় একটা দোপাট্টা থাকবে। এগুলো আমি বলবো যারা বিজনেস পারপাসে নিবে তাদের জন্য কিন্তু একদমই লাভজনক হবে, অনেক বেশি প্রফিটে তোমরা বিক্রি করতে পারবে এটা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা, যেগুলো অনলাইনে সেল হয় 1000-1200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র 800 টাকা করে। এই ডিজাইনটা দেখো খুব সুন্দর করে কিন্তু অল ওভার বডিতে মিরর ওয়ার্ক করা থাকছে, সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার, এটারও নেকের পশনে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, হাতায় টার্সেল বসানো থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার।
নেক্সট আরেকটা যে ডিজাইনে যাচ্ছি, এটা তো কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। কালার আছে টোটাল চারটা, তাই না? এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে off white colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা করে। বডি থাকবে 36 থেকে 46, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে, লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে টরে ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।